বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এবছর মরিচ চাষ করে কৃষক মানে দিশেহারা হয়ে গেছে। কি জন্য? মানে আমাদের এলাকায় মরিচের দামটা খুবই কম। মানে কত সময় ছয়শো ছিল, সাতশো, আটশো। তো এখন চলতেছে আল্লাহর রহমত কদিন থেকে বারোশো, তেরোশো, পনেরোশো পর্যন্ত যাচ্ছে। তো এবছর যে মরিচের বাজারটা এত কম হবে কৃষক বুঝতে পারেনি। এখানে এই যে আমার ছোট ভাই মরিচ লাগাইছিল, আমি ছড়া দিয়েছিলাম বিজলি প্লাস। তো জাতটা আসলে খুবই ভালো, গাছে মরিচ ধরে আছে এবং এই যে মরিচ ধরে আছে কত সুন্দর। মরিচ পারতেছে না, দাম নাই যে। একটা কিষান মানে একদিনে এক মণ দেড় মণ মরিচ তুলবে, ও চারশো টাকা বিল। তো এক মণ মরিচের দাম ছিল কয়েকদিন আগে ছয়শো টাকা, সাতশো টাকা। তাহলে যদি ওকে যদি মরিচ তুলে টাকা দিতে হয় তাহলে কি তুলবে? তো কাঁচা বাজারে কখন কি হবে বলা যাবে না। বাজার এ আছে আজকে বেশি, কালকে কম। তো এই আবাদটা ভাগ্য। গত বছর গত বছর দু হাজার চব্বিশ সালে মরিচের দামটা এত ছিল এই সময় ষোলোশো সতেরোশো, মানে ষোলো সতেরো হাজার, পনেরো হাজার, তেরো হাজার মন ছিল এক মন মরিচের দাম। পনেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো হাজার পর্যন্ত উঠছে। আর বারো হাজার, তেরো হাজার, দশ হাজার, দশ, বারো, তেরো, চোদ্দো এটা সব সময় ছিল, কিছুদিন ছিল এ বাজারটা। তো কৃষক সে আশা করে এবার লাগাইছিল, কিন্তু পারলো না। তো আগামীতে চেষ্টা করব মরিচের আবাদ ছেড়ে দেব না, দেখি আর ভিতর কি আছে। এবছর লস হলো, সামনের বছর আবার দেখব। তো আপনারা লস হলে ছেড়ে দিবেন না, ছেড়ে দিলে আপনাদের সবই লস। এটা নিয়ে ধরে থাকবেন যেন আগামীতে আবার সামনে চেষ্টা করবেন। তো এবছরের লস হলো, সামনের বছর আশা করা যায় হবে ইনশাল্লাহ, এটা আল্লাহর কাছে আশা করি। ভালো থাকবেন। আর সবজি আবাদ ছেড়ে দেবেন না, ছেড়ে দিলে লস। আপনারা আবাদ যেটুকু পারেন করবেন, অল্প হলেও করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।